ক্রিকেটের বাইবেল বলা হয় উইজডেন ক্রিকেটকে। এই উইজডেন ক্রিকেটের বর্ষসেরা ওডিআই দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের তাসকিন আহমেদ। একমাত্র বাংলাদেশি হিসেবে ২০২৪ সালের সেরা ওয়ানডে দলে তিনি জায়গা পেয়েছেন। এই বছরের বিপিএলে এখন পর্যন্তই সর্বোচ্চ উইকেট শিকারী হলো তাসকিন আহমেদ। ২০২৪ সালে বাংলাদেশ ওয়ানডে খেলে কিছু ম্যাচ, কিন্তু সুখকর নয় কোনো স্মৃতি। সকলের ব্যর্থতার মধ্যে উজ্জ্বল ছিলেন একজন, তা হলো তাসকিন আহমেদ। তার ফলাফলস্বরূপ সে জায়গা পেল উইজডেন ক্রিকেটের বর্ষসেরা দলে। তাসকিন আহমেদ একের পর এক কীর্তি গড়ে চলেছেন এবং দেশের নাম উজ্জ্বল করতেছেন। সকল কিছুর মধ্যে হতাশা একটি থাকতে পারে, তিনি আইপিএল কিংবা পিএসএল এর কোনো দল পেলেন না। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে কি বোলার হলো তাসকিন আহমেদ এবং এর প্রতিদানও দিয়ে যাচ্ছে তাসকিন সঠিকভাবেই। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। সকল ধরনের সকল খেলার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে।